মাছ লাগতেছে।
লাগছে নাকি মাছ? ও একটু সেলা মাছ, আমি ভাবছি আর বড় নেই।
ছেলা মাছ,
সেলা মাছ গেলে এই ছোট ছোট এটা একবার
হ্যাঁ, খুব সুন্দর মাছ। হ্যাঁ, খুব সুন্দর মাছ। এই সেলা সেলা তাই আছে।
এই যে ছেলা মাছ লাগিয়েছে জালের মধ্যে।
হুম, এই সেলা জাল হওয়ার ভালো আছে।
হ্যাঁ, সেলাটা একটু তো যখন বাতাসটা
সেলার দাম আছে মনে হয় চাচা কত, চারশো টাকা কেজি না? এটি না
বেচারা হয়, বেচারা হয় না না দেখে করতে হয়েছে আগে।
একটু ঘুরে একটা তো হ্যাঁ,
এক তরকারি হইব।
এই যে খাইতে হাজার সেলা
সেলা মাছ খাইতে স্বাদ তো, শুকনা করে রান্ধতে লাগবে, শুকনা করে আলু দিয়ে ভুললে।
কত মাছ ভালো। হ্যাঁ, আর মলায় না
আর একটা ছিল না ঢেলা মাছ, ঢেলাটা কোন মলা ঢেলা বলে যে
ঢেলা
ডেলা ডেলা খাই বেশি কিনা।
ঢেলা, এটাই মনে হয় ঢেলা। সেলাটারই কয় ঢেলা, মলার সাথে যে সেলা কয় না ঢেলাই দেয়,
একটা মাছ তো পুকুরে হয় যে তোমরা যে হয়েছে
সেলাটারই ঢেলা কয়।
বেশি একটা কত? হ্যাঁ, এদি এ কিরা বাদ কত মাছ আছে না সুস্থ জাল চাইছো যে তুমি এনো
হ হ না আধা কেজি দিব।
হ্যাঁ রে, আধা কেজি তো করতে না, আড়াইশো গ্রাম হইব।
এ না দিয়ে দেবো মাছ হবে না আড়াইশো আধা কেজি আনতাম নাকি
কত দিবা?
সেলা না।
ষাট টাকা যাম। হ্যাঁ,
কত কত বলছিল?
একশো বিশ টাকা কইছিল।
ঘুরতাছি, যাওয়ালিয়া ঘুরতাছি।
বসো।
সন্ধ্যা হয়ে যেতেছে,
হ্যাঁ,
কাকু ওইদিকে নৌকা বাইতেছে।
মাছ দুই আছে সত্তর টাকা দিবা।
দেখেন আপনার বাড়ি ঘর বোঝা যায় পানিতে ভাসে গেছে। আমি জুম করে দেখাই, দেখছেন অবস্থা, একদম পানি, চারিদিক দিয়েই পানি, বের হওয়ার কোনো রাস্তাই নেই নৌকা ছাড়া। তা আমাদের কই এই অবস্থায়, আমাদেরও নৌকা ছাড়া বের হওয়ার রাস্তা নাই। যে কাকু নৌকা বাইতেছে আর সনেট দা আমরা লগে, সনেট দা নিয়ে আমরা আইসি ঘুরতে।
এখন না বেচলে আবার নিজে খাইতেইব।
টিয়া তো লইছেন, টিয়া তো বাড়িতে কিয়া সোয়ালে আনবা। হ্যাঁ, না আজকে ঘুরে তেমন তো টিয়া আনছি না এরা। আচ্ছা নিয়ে না, খালি দিতে আমরা দিতে
না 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 রাজি
নিবেন না
আমরা দিয়া চালা দিব।
না না, আমি অনেক
কে লাগে কি আছে না
আমরা ঘুরে নিতে যে আমরা তো বাইক দিলে তো জেল থাকলাম নি।
বিড়ি আনবাম, সিগারেট আনবাম।
সিগারেট করতে
যাইবেন গে নৌকা ভাই আই চড়ে যাইবেন বাড়ি, সমস্যা কিতা?
হ্যাঁ,
হ্যাঁ
বিরান ভাই দোকানটা তো ওই শ্রীরামপুরের দোকান নেই।
লয়ে যাবেন গা দুজন।
টিয়া লইয়া দোকান যাবেন গিয়া।
যাও যাও, বাড়িতে টিয়াটা আনা লাগবো, যাও যাও বলে।
দাদা, শ্বশুর বাড়ি এলাকা কেমন লাগতেছে ঘুরতে?
হুম,
ভালো।
এলাকা তো একই এলাকা, বেশি দূরে না তো, কাছাকাছি।
হ্যাঁ
না যায় না, গেলে যাক, টাকা দিলে তো দিল, না দিলে না।
এই যে দেখো,
আমরা
এই যে দেখো বাড়ি ঘর।
নতুন বাড়ি
হ্যাঁ, নতুন বাড়ি আলাদা আলাদা।
এই এই বছর হার হয়েছে নয়
এই বছর না,
এই যে বাড়িটা
বিল্ডিং যেমন বানছে ঠিক বোর্ডে
তো না বীরতা গেরি
এই যে ব্লক দিতে হইব, ব্লক ছাড়া ঠিকতো না তো।
তাহলে নিচে তো মাটি বাংলাদেশে।
সে বাড়ি ঘর একদম ভাসমান। ওই যে আমাদের ঘাটে একটি নৌকা ভিড়বে, নতুন ঘাট, নতুন নৌকাটা নতুন না, কলমাকান্দা থেকে ঘাটটা নৌকাগুলো আইতেছে, এটা আমাদের ঘাটেই ভিড়বে। তারা ঈদের বাজার করে আইছে, দেখি কে কে কি কি বাজার করছে। আমিও কইরালছি, আরো আগেই কইরালছিলাম একটু এই আর কি। এই ঘাটের জায়গাটা একটু গাতা, যার কারণে তার সৈদার টাইল হইতেছে না, এখন দেখা যায় টাইল হয়েছে। দেখি দাদা এক গাড়ে দেখি কেলা কি টানলো।
আমরা কাটটা মুরাদ দেওয়া আছে এই দাদা কাট দিছে নগাঁও একটু হরে হরে একটু হরে হরে
হ্যাঁ হ্যাঁ, নগাঁও তো এ হাত দুই হাত হরে হরে, এ হাত দুই হাত হরে হরে।
বড় বেশ সবাই
ঈদের মার্কেট করে আনছি।
হ্যাঁ, যাইতো না, বাসায় যাইতো না, বেলার ডাল যাইতো না। এটা
হ্যাঁ, ঈদের মার্কেট করে আনছি, বেড়ানিতে জুতা আনছি।
কিতা কিতা আনছিস তুই? এই দেখ আনছ, এটা দেখাইবে। মুরগি কত লাগছে তিন দিয়া?
তাতে নিচে গাছ।
সুরে নিছে গা। বাহ, খাওয়ার খাটার কত হয়েছে?
কাটাল চল্লিশ টাকা।
চল্লিশ। বাবা আনছে একটা একশো টাকা দিয়ে, এটাতে একটু বড় হলি বেশি রাখছে।
আমারটা গোডাউনে গাড়া বাড়ারে ফর্ম ফুটি দিয়ে করেছি।
হুম, কত দিয়ে কাঁঠালের ছোলা, এটি আমি এখন আমার গরুরে খাইয়াম, সে বাছুরেও খায়। এখন আমি গরুর ছোলাগুলি খাওয়াম। এই রাখ রাখ রাখ, এনে এই যে দেখো কেমনে খায়। রাখ, এনে আর এনে এই যে আমি নিচে রাখলাম।
হ্যাঁ দাদা না দেখবেন দেখবেন আমরা কাছে কথা বল।
আর বাকিগুলো খায় আমার নদীরে জেনে খা। সবগুলো তো বিলিয়ে দিতে হবে, বাছুরও আছে, ওই বাছুরগুলোরও দিলাম। এইগুলা মূলত গরু খায় বেশি, বুঝছেন? নে খুব সুখে স্বাচ্ছন্দ্যে খায় ওরা। প্রত্যেকটাকে আমি এইভাবে খাওয়াই খাওয়াইয়ে দিব। এই কাঁঠালের ছোলাগুলো ওরা, এই কাঁঠালের ছোলাগুলো ওরা অত্যন্ত বেশি পছন্দ করে। আমের ছোলা, কাঁঠালের ছোলা। এই যে এখন এই এই কয়েকটা আছে, এগুলো আমি এখন ইয়েকে খাওয়াবো, অন্য বাছুরগুলোকে। এই নে নে হ্যাঁ হ্যাঁ নে, এই যে নে, এই যে ওরা খাইতেছে, খা। যে কাঁঠালের ছোলাগুলো দেখো কিভাবে খাইতেছে। কি হাঁসের বাচ্চা নাকি? এই হাঁসের বাচ্চা মুরগিতে ফুটাইছো না হাত দেয়া?
নাকি নাকসি
কত দিয়া একটা? কত করিয়া একটা? তিরিশ টাকা করে। এনে কয়টা আছে মোট?
নয়টা।
নয়টা আছে না? ভালো। ঘরে পৌঁছাইতেছে। যে সুবোধের বাড়ি, এটা সুবোধের হাঁস, আর এটা সুবোধের মুরগি। এই মুরগি দিয়ে ওরা বাচ্চা ফুটাইছে, হাঁসের বাচ্চা। বাচ্চাটি হয়তো পিছনেই আছে, এই কেক কেক করতেছে, যে এইদিকে নাই, অন্য সাইডে। এই যে দেখেন কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল ধরেছে, একদম গাছ ভর্তি প্রায়। এটি নাকি কয়েকটা খাওয়া হয়ে গেছে। ওই যে হাঁসের বাচ্চা বাড়িতে যাইতেছে। এই বাচ্চাগুলো দেখা অসুস্থ হয়ে গেছে। ইনিও দুইটা রয়েছে। উঠবো কই এই গাড়িতে নাকি? সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন বাড়ির দিকে যাইতেছে হাঁসেরা। হ্যাঁ রুদ্র নৌকায় গেল গিয়া হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা দুইটা ল্যাংড়াইছে দেখলাম। ও আচ্ছা, ইয়ে খাওয়াতে রেনামাইসিন খাওয়াই দিই, রেনামাইসিন।